রমজানের দ্বিতীয় দশ দিনে তিনটি স্পেশাল আমল কখনও ছাড়বেন না আমরা কিন্তু একে একে করে রমজানের দশটি দিন আমরা পার করে ফেলেছি এই রমজান মাসটা হচ্ছে রহমতের মাস মাগফেরতের মাস নাজাতের মাস এই মাসে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষের গুনা ক্ষমা করে দিবে যারা এই রমজানের নিজের গুণাখাতাগুলো ক্ষমা করাতে পারবে না তাদের মতো হতবাগার কপাল পোড়া কেউ হতে পারে না সুতরাং রমজানের দশটি দিন রহমতের দশটি দিন আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে যারা এই রহমতের দশটি দিনেও আমরা আমাদের গুনাখাতাগুলো ক্ষমা করাতে পারি নাই তাদের জন্য সামনে আরও বিশটি দিন রয়েছে সুতরাং রমজানের দ্বিতীয় দশকে আমরা তিনটি স্পেশাল আমল কখনোই ছাড়বো না নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ইসতেক আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা বেশি বেশি করে করা বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কারণ আমরা সকলেই কিন্তু গুনাহের কাজ করি আমরা আমাদের জানা অজানা অনেক গুনাহের কাজ করে ফেলি সুতরাং গুনা নিয়ে যদি আপনি আল্লাহর সামনে দাঁড়ান তাহলে কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না এই জন্য অবশ্যই আল্লাহর কাছে গুণাগুলো ক্ষমা চাইতে হবে বেশি বেশি করে আপনি শেষ দশকের অর্থাৎ রমজানের প্রথম দশ দিন শেষ হয়ে গেছে মধ্য যেই দশ দিন আছে এই দশ দিনে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ফার পরবেন আস্তা রব্দি মিং কুল্লিম সাইয়দুল ইস্তেকফার আছে এটা বেশি বেশি পড়বেন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস যে ব্যক্তি এই দোয়াটা পড়বে ইস্তেগফার পড়বে সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলা পড়লে ওই দিনে মারা গেলে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন রাতের বেলা পড়লে ওই রাতে মারা গেলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন সুতরাং সাইয়েদুল ইস্তেগফার পড়বেন বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা ওয়াস্তাতাতু আউদুবিকামি সেররিমা সনাতু আবু উল একা বিনি আমাথিকা আলেকিয়া আবু উল এ বি দাম্বিলি ফাইন হু লায় ফিনু জুনুবা ইল্লা আক্টা সুতরাং ইস্তেখ ফার বেশি বেশি পড়বেন আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করবেন সুতরাং এক নাম্বার হচ্ছে মধ্য দশকের আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন বেশি বেশি করে ইস্তেফ ফার করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে এই দশ দিনে কোরআন তালাওয়াত বেশি বেশি করবেন কেননা এই মাসেই কোরান নাসিম হয়েছে আল্লাহ নিজে বলছেন কোরআন খুলেন দুই নাম্বার পড়া সাত নম্বর পৃষ্ঠার এক দুই নম্বর লাইন সুরা বা কারার একশো পঁচাশি নাম্বারে বলছেন শাহরু রমা গন আল্লাদি উম হিল কোরআন হুদালিনাস ওবেগিনা তিম্বিনাল হুদা ওয়েল ফরকন এই মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সুতরাং কোরান নাজিলের মাস এই মাসটা আল্লাহ তালা বরকতময় করেছেন সুতরাং এই মাসে বেশি বেশি কোরান পড়বেন প্রথম দশ দিনে আমরা কয় পর পড়তে পেরেছি কয়জনে বুকে হাত রেখে বলতে পারবো যে আমি প্রথম দশ দিনে অনেক প্রায় দশ পারা অথবা পনেরো পারা পড়েছি অনেকেই দেখা যাবে যে ব্যস্ততার কারণে কোরআন ধরতেও পারে নাই সুতরাং এই দশ দিনে বেশি বেশি করে কোরআন পড়ার চেষ্টা করবেন বিশেষ করে সুরা এখলাস যারা কোরআন পড়তে পারেন না সুরায় এখলাস তো পারেন সুরা এখলাস পড়বেন কেননা একবার সুরাই এখলাস পড়লে দশ পারা কোরআন খতম করার সব হয় তিনবার পড়লে এক খতম কোরআন করার সব হয় সুতরাং সুরাই এখলাস বেশি বেশি পড়বেন যেই সুরাগুলো আপনি পারেন সেগুলো বেশি বেশি পড়বেন এবং তিন নাম্বার আবুল হচ্ছে নফল নামাজ বেশি বেশি পড়বেন আমরা অনেকে ফরজ ছেড়ে দিই ফরজই পড়ি না নফল নামাজ কিভাবে পড়বো অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না খবরদার আপনি নফল নামাজ পড়বেন ফরজের পাশাপাশি সুন্নত পড়বেন কেননা দিনে রাতে মিলে বারো রাকাত শূন্যতে মক্কাদ আছে ফজরে দুই রাকাত জোহরে ফরজের আগে চার রাকাত ফরজের পরে দুই রাকাত মনে হচ্ছে কত ছয় রাকাত আর ফজরে দুই রাকাত আট রাকাত এবং মাগ্রিবে দুই রাকাত এশায় দুই রাকাতে হচ্ছে বারো রাকাত এই বারো রাকাত শূন্যত যারা পড়বে আল্লাহ রব্বুল আলমী তাদের জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন সুতরাং নফল নামাজ বেশি বেশি পড়বেন কেননা কি আমাদের ময়দানে ফরজের ঘাটতি হলে সুন্নত দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ করে দিবেন এবং সুন্নত শেষ হয়ে গেলে নফল যে পড়েছে নফল দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ করবেন এজন্য এই মধ্য দশকে এই তিনটি স্পেশাল আমল ছাড়বেন না এক নম্বর বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন ইস্তেকফার পড়বেন দ্বিতীয় নাম্বার কোরআন বেশি তেলাওয়াত করবেন তিন নাম্বার নফল নামাজ বেশি বেশি পড়বেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই রমজানটাকে সার্থক করে দিবেন এই রমজানে আপনি বেশি বেশি করে আল্লা ইবাদত করতে পারেন